আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি তাআলা আলাইহি বহুত বড় একজন মুহাদ্দিস, বহুত বড় উচ্চমানের একজন মুহাদ্দিস। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি তাআলা আলাইহি গভীর রাত্রে একদিন রাস্তা দিয়ে আটিয়া যাইতরা গশত করবার লাগি, তফরিহ করবার লাগি। তো যাওয়ার সময় আল্লাহর বান্দায় একজন মহিলা বেটি মানুষের খান্দার আওয়াজ শুনলা। মাতিটা বুঝা যান না, মাতিটা বুঝবাইতরান। তো আল্লাহর এই নেক বান্দায় একজন মহিলা মানুষের খান্দার আওয়াজ শুনলা। এই আল্লাহর বান্দিয়ে খান্দিতরা আর কইতরা, আল্লাহ আমারে দয়া করছো, মায়া করছো, আল্লাহ আমারে আপনি অত বেশি মায়া করেন, আমারে জেলা মায়া করেন আপনি ওলা খান আমার এলাকার সমস্ত মানুষ সকলেরে মায়া মহাব্বত করবা। ও কথা কইতরা আর বেটি খালি দোয়া খতরা। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ তাআলা আলাইহি তোলা সামনে গেলা, গিয়াও মহিলা মানুষ বেটি মানুষ জিকাইলা যে আল্লাহ আপনারে মায়া মহব্বত করেন, আপনি কিলা বুধ পাইলা? ও আল্লাহর বান্দিয়া কইতরা, মায়া মহব্বত যেগু এগু দেখতে পাওয়া যায় না, চোখ দি দেখিয়া যে অমুক মানুষের আমার লগে মহব্বত আছে চোখ দি দেখিয়া বোঝা যায় না। তো এই মহিলায় কইতরা, ও আব্দুল্লাহ, আল্লাহর আমার লগে মহব্বত আছে এইখান চোখ দি দেখবার মতো জিনিস নাই, মহব্বত মায়া স্নেহ যেটা আছে এগু দেখতে পাওয়া যায় না, কিন্তু আমার ইয়াকিন ও বিশ্বাস আছে আল্লাহর আমার লগে খুব বেশি মহব্বত আছে। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ তাআলা আলাইহি জিকাইলা যে আপনি কইনছেন কিলা বুধ ভাইলা আল্লাহর আপনার লগে মহব্বত? ও আল্লাহর বান্দে কইতরা, এই যে গভীর রাত জঙ্গলের পশু পাখি সারা ঘুমো, অনেক মানুষ হলো বিছনার মধ্যে ঘুমো, আমি আল্লাহর বান্দি ঠান্ডা পানি দিয়া উজু বানাইয়া তাহাজ্জুদের নামাজ আমি পড়িতে পারলাম। আমার মতো আর অনেক মহিলা হল আছেন যারা উজু করিয়া তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারছেন না। নিশ্চয় আল্লাহর আমার লগে মহব্বত আছে, গতিকে আল্লাহ আমার তৌফিক দান করছেন। ওই যে ঠান্ডা পানি দিয়ে আমি উজু করলাম, আমি তাহাজ্জুদের নামাজ আদায় করলাম, আমি বুঝতে পারছি আল্লাহর আমার লগে মায়া মহব্বত আছে, যার কারণে এই গভীর রজনীতে আমার আরামর বিছনারে ত্যাগ করিয়া ওই ঠান্ডা পানি দিয়ে উজু বানাইয়া আমি তাহাজ্জুদের নামাজ রে আদায় করিয়া আমি আল্লাহর কাছে খুঁজিয়ার যে আল্লাহ আমার জেলা আপনি মায়া করেন, আমার জেলা আপনি মহব্বত করেন, ওলা খান আপনি আমার এলাকার সারা মানুষ সকলরে মহব্বত করুকা। হোকা সুবহানাল্লাহ। তো আল্লাহ মহব্বত করছেন, গতিকে এই মহিলায় গভীর রাত্রে উঠিয়া তাহাজ্জুদের নামাজ আদায় করতে পাত্রা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা সারারে মায়া মহব্বত করছেন বিদায় আমরা সারা এই দিন এই মজলিসের মধ্যে আইয়া বইতাম পারছি। এর কারণে আমরা সারাই উচ্চ কণ্ঠে আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আল্লাহ তাবারাক ওয়া তাআলায় আমরা সারারে অগণিত নিয়ামত অকলর মধ্যে ডুবাইয়া রাখছইন। আল্লাহর অগণিত নিয়ামত অকলরে আমরা উপভোগ করিয়ার, কিন্তু সময় মতো শুকরিয়া আদায় করি না। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, নিয়ামতর মধ্যে আল্লায় ডুবাইয়া রাখছইন। আল্লাহর কত নিয়ামতরে আপনে আমি ভোগ করিয়ার, কিন্তু শুকরিয়া আদায় করিয়ার না। অথচ আল্লাহ তাবারাক ওয়া তাআলায় ফরমাইন, "লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।" আল্লাহ তাবারাক ওয়া তাআলায় ফরমাইতরা যে বান্দায় ওই নিয়ামত পাইয়া নিয়ামতর কদরদানি যদি করে, নিয়ামতর শুকরিয়া আদায় যদি করে, লা আযীদান্নাকুম, আমি আল্লায় তার নিয়ামতরে আরো বেশি বেশি করি বাড়াইয়া দেই। কউক্কা সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি বান্দায় ইনকার করে, ওই নিয়ামতর শুকরিয়া আদায় করে না, নিয়ামতর কদরদানি করে না, তাইলে ওই নিয়ামতরে আল্লায় ছিনাইয়া নিয়া আর কঠিন আযাবর মোকাবিলার মধ্যে ফালাই দেইন। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, আল্লাহ তাবারাক ওয়া তাআলায় কত অগণিত অগণিত নিয়ামতর মধ্যে ডুবাইয়া রাখলা। এর মধ্যে দুইটা নিয়ামত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, আস-সিহহাতু ওয়াল ফারাগ।" আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, নি'মাতানে, দুইটা নিয়ামত, মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। হে দুনিয়ার মানুষ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় দুইটা নিয়ামত আপনার আমারে দিলা। ওই মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ওই দুইটা নিয়ামত বান্দার কাছে আছে, ওই দুইটা নিয়ামতর মধ্যে বেশিরভাগ মানুষ অকলে ক্ষতি করিয়া থাকইন, বেশিরভাগ মানুষ অকলে ওই দুইটা নিয়ামতর মধ্যে নোকসান করিয়া থাকইন। এই দুইটা নিয়ামত কিতা? এক নম্বরে আস-সিহহাতু ওয়াল ফারাগ। এক নম্বরে নিয়ামত অইয়া থাকলো গিয়া, ও আল্লাহর বান্দা, ওই যে সিহত তন্দুরুস্তির সহিত আছি, আপনে আমি বালা আছি, আপনার আমার পাও, আত, মুখ, নাক সমস্ত জিনিস আল্লায় সুস্থ দিলা। আইজ হসপিটালর মধ্যে গিয়া দেখিও, অনেক আল্লাহর বান্দা হসপিটালর মধ্যে ফুতিয়া গড়াগড়ি করতরা। ওই বাড়ির মধ্যে গিয়া দেখিও কত মানুষ লাইলাজ বিমারি অবস্থাত আছইন। ওই রাস্তাঘাটে বাজারহাটে চলাফিরার সময় দেখিও অনেক আল্লাহর বান্দা, আল্লাহর বান্দার চউখ নাই, আত নাই, মুখ নাই, ওইভাবে এক একটা অঙ্গর কমিনা লইয়া চলাফিরা করতরা। কিন্তু আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আপনার আমারে ওই যে তন্দুরুস্তি, ওই সুস্থতা খান্তা দান করলা, এই সুস্থতার জিন্দেগি পাইয়া বান্দায় ওই সুস্থতার জিন্দেগির শুকরিয়া আদায় করে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ওই দুইটা নিয়ামতর মধ্যে বেশিরভাগ মানুষ অকলে নোকসান করিয়া থাকইন, অর্থাৎ ওই তন্দুরুস্তি, ওই সুস্থতা পাইয়া বান্দায় ওই সময়খানো আল্লাহর ইবাদত করে না, ওই সময়খানতা আল্লাহর হুকুম আহকামাত মানবার লাগি লাগাইয়া রাখে না। এই সময়রে বান্দায় দুনিয়াবি পরেশানি, দুনিয়াবি কাজ কামর মধ্যে ব্যয় করিলায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, 2 নম্বরে ওয়াল ফারাগ, ওই যে ফুরসত থাকা, দুনিয়ার কোনো ব্যস্ততা নাই, দুনিয়াবি কোনো পরেশানি নাই, আল্লায় আয়েশ আরামর সহিত জিন্দেগি গুজারনি লইতরা। ওইভাবে বান্দায় দুনিয়ার দিন রাত 24টা ঘন্টা কাটাইয়া যার, বান্দার কোনো পরেশানি নাই, বান্দার কোনো ব্যস্ততা নাই, কিন্তু ওই ফ্রি সময় খানাইনতা পাইয়া আল্লাহর বান্দা ওই দ্বীনি মজলিসর মধ্যে আইতা পারইন না, আল্লাহর বান্দায় মুয়াজ্জিনর আজান শুনিয়া মসজিদো যাইতা পারইন না, আল্লাহর বান্দা দ্বীনি মজলিসর মধ্যে আইয়া শিরকত করতা পারইন না। ওইভাবে তান সময় খানাইনতারে গুজারিলাইন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হে উম্মত আর উম্মতি অকল, দুইটা নিয়ামত পাইয়া দুইটা নিয়ামতর মধ্যে বেশিরভাগ নোকসান করিয়া থাকইন। 1 নম্বরে বান্দা, 1 নম্বরে নিয়ামত অইলো ওই সুস্থতার জিন্দেগি পাওয়া, আর 2 নম্বরে নিয়ামত অইলো ওই ফুরসত, ওই কোনো ব্যস্ততা নাই, সব কাজ কাম থাকি ফারিগ, ওই আয়েশ আরামর জিন্দেগি বান্দায় কাটাইয়া যায়, কিন্তু ওই সময় খানাইনতা আল্লাহর কামর মধ্যে লাগায় না। ও মুসলমান জাতিরা, বাপ ভাই অকল শুনে নাও, ওই যে নিয়ামত দিয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দুনিয়ার জমিনর মধ্যে দিলা, ও বান্দা, এই দুনিয়ার জমিন একদিন ছাড়িয়া যাওয়া লাগবো, এই পৃথিবীর জমিন একদিন আপনার আমার ছাড়িয়া যাওয়া লাগবো। ও মুসলমান জাতিরা, ওইভাবে যদি আপনার আমার জিন্দেগি খান্তা ওই দুনিয়ার আয়েশ ও আরামর মধ্যে খাটাইতে খাটাইতে যাই গিয়া, কোন সময় খানো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে আইয়া ডাক দিবা রে বাবাই, আপনার আমার হায়াতর রশিরে কাটা অই যাইবো। কোন সময় মারা যাইমু আপনে আমি জানি না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জানাই দেন, ইজা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। ও আল্লাহর বান্দা, যেই সময় মউতে আইয়া পাকড়ি লাইবো, যেই সময় মউতে আইয়া আক্রমণ করি লাইবো, ইজা জাআ আজালুহুম, যেই সময় মউতে আইয়া পাকড়ি লাইবো, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। একটা সেকেন্ড, একটা মুহূর্ত করে দি ঘুরানি যাইতো নায়, একটা সেকেন্ড, একটা মুহূর্ত আগে দিও নেওয়া যাইতো নায়। ওই মুহূর্ত সময়ের মধ্যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে আইয়া জাপট মারি দিবা। ও মুসলমান জাতিরা, মউত থাকি বাঁচিবার কোনো রাস্তা নাই। ও মুসলমান।